ঈদের পর বিশাল দাম কমলো সুজুকি জিক্সার মনোটনের। এই মুহূর্তে আমি অবস্থান করছি সুজুকি শোরুম সোনারগাঁ মোটরসে, যেখানে আপনারা সকল ধরনের সুজুকির বাইকগুলো পেয়ে যাবেন। আর ঈদ উপলক্ষে ঈদের পরেও কিন্তু আপনার বিশাল দাম কমে গেছে। ঈদে তো অফার ছিল, তারপরেও কিন্তু এবার সরাসরি দাম কমিয়ে দিয়েছে জিক্সার মনোটনের। বিশেষ করে রেগুলার ভার্সন বলেন, স্পেশাল এডিশন বলেন, অনেক দাম কিন্তু কমে গেছে। শুধু তাই নয়, এখানে জিক্সার এসএফ থেকে শুরু করে জিএসএক্সআর এর যতগুলা কালার হয় সব কিন্তু আছে, জিক্সার এসএফও কিন্তু অ্যাভেলেবেল পাবেন। সো আমরা এখন এই মুহূর্তে অবস্থান করছি সোনারগাঁ মোটরসে, আর আমার সাথে কিন্তু কানেক্টেড হবেন সোনারগাঁ মোটরসের পক্ষ থেকে শফিউল আলম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি ভাই। এসে আসলে একটা চমক দেখতে পাচ্ছি।
জি জি, হ্যাঁ
ঠিক আছে, এটা আসলে মনে হয় সব জায়গায় পাওয়া যায় না।
হ্যাঁ, একটু ক্রাইসিস আছে কিন্তু আমার কাছে আছে মাশাআল্লাহ।
আচ্ছা,
দেখে আরো একাধিক আছে, একাধিক দেখে একটা নিতে পারবেন। অরেঞ্জ কালার এই মুহূর্তে এবিএস এর আমাদের একটু ক্রাইসিস যাইতেছে, শর্ট যাইতেছে, তো আমার কাছে আছে ইনশাল্লাহ।
এবিএস ভার্সনের অরেঞ্জ কালারটা কিন্তু পেয়ে যাবেন, এফআই তো থাকছেই।
জি জি, এফআই তো অবশ্যই।
শুধু তাই নয় ভাই, শুনলাম নাকি জিক্সার মনোটনের দাম কমায় দিছে,
সঠিক সঠিক সব কথাই জানছেন।
মানে এবার কোনো অফার না, দামই কমে গেছে।
এক দামই কমাই দিছে। তাও জিক্সার মনোটনে আপনার হলো 6000 টাকা, আর ক্লাসিকটাতে আপনার 7000 টাকা দাম কমাই দিয়েছে।
আচ্ছা, 6000। আচ্ছা,
এখন ক্লাসিকের দাম কমে আপনার হলো 7000 টাকা কমে 2,02,950 ক্লাসিকটা।
ক্লাসিক যেটা, কয়টা কালার হবে ক্লাসিকের?
ক্লাসিকের হলো আপনার তিনটা কালার, ম্যাট ক্লাসিক আর রেগুলার ক্লাসিক, তিনটা colour, matte blue, matte black, yellow black,
আচ্ছা, তিনটা কালারই অ্যাভেলেবেল আছে।
তিনটা কালারই অ্যাভেলেবেল আছে। আর রেগুলারেরও তিনটা কালার হয়, রেগুলারের তিনটা কালারই আছে, লাল, ব্লু, ব্ল্যাক।
আচ্ছা, তিনটা কালারই পাবেন রেগুলারের।
জি জি,
আচ্ছা, এটার কত প্রাইস কমেছে?
রেগুলারের প্রাইস ছিল আপনার 2,05,950, ওইখান থেকে 6000 টাকা দাম কমে 1,99,950 টাকা, 950 টাকা।
1,99,950 টাকা হয়েছে।
জি জি, তাহলে দাম কমলো আপনার।
আচ্ছা, তো আমরা তো মোটামুটি হচ্ছে জিক্সার মনোটন দেখলাম, রেগুলার ভার্সন, স্পেশাল এডিশনটা দেখলাম, যেগুলোর আসলে প্রাইস কমেছে।
হুম,
এছাড়াও তো আসলে অনেক বাইক দেখতে পাচ্ছি আপনাদের শোরুমে।
না মাশাআল্লাহ বাইক আছে, যথেষ্ট পরিমাণে বাইক আছে।
হ্যাঁ,
আইসে বা আপনার একই কালারের একাধিক বাইক দেখেও আপনারা নিতে পারবেন। সব মডেলগুলোরই একাধিক বাইক আছে।
আচ্ছা, আমরা এদিকে জিক্সার এসএফ দেখতে পাচ্ছি।
এসএফ, জি, এসএফ এর রেগুলারে আপনার হলো তিনটা কালার হয়, ব্লু, সিলভার, ব্ল্যাক কালার আর অরেঞ্জ সিলভার, তিনটা কালার হয়, তিনটা কালারই আছে।
হ্যাঁ,
এটা রেগুলার প্রাইস হলো এবিএসটা 3,49,950 টাকা।
এটার আবার আপনার এফআই, শুধু এফআই, নন এবিএসটাও আছে। তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল এবং একাধিক বাইক আছে। একাধিক বাইক দেখে চয়েস দিতে পারবেন, কিনতে পারবেন পছন্দেরটা।
আচ্ছা, এফআই যেটা, ওটার প্রাইস কত পড়বে?
এফআই হলো 3,19,950 টাকা।
আচ্ছা, এফআই ডাবল ডিস্ক থাকছে, শুধু এবিএসটা থাকছে না।
এফআই ডাবল ডিস্ক, শুধু এবিএসটা থাকছে না।
আর যেটা স্পেশাল ভার্সন?
স্পেশাল ভার্সন, এটা হলো আপনার দুইটা কালার হয়, আপনার ম্যাট ব্ল্যাক, ম্যাট ব্লু, দুটা কালারই আছে, অ্যাভেলেবেল আছে। 3,59,950 টাকা।
3,59,950।
3,59,950 টাকা গাড়ি অ্যাভেলেবেল আছে। এছাড়া আমাদের স্কুটি এক্সেস, এক্সেস স্কুটিটাও আছে আমাদের কাছে, 125, রাইট।
আচ্ছা, এক্সেস 125, একেবারে এটা নতুন রূপে চলে আসছে, নতুন কালারে,
জি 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 জি, লুকিং গ্লাস, সিটের কভারগুলা, তারপরে হলো সাইড স্ট্যান্ড সেন্সর, তারপরে মোবাইল চার্জারের অপশন আছে, ইউএসবি, হ্যাঁ,
ইউএসবি চার্জার হাব। আচ্ছা,
এটা সব আপগ্রেড।
এবং এলইডি তো হেডলাইট ছিল। এছাড়াও এটা তো এফআই ইঞ্জিনের স্কুটার,
এফআই, এফআই অবশ্যই এফআই। আপনার 2,05,000 টাকা। এটার প্রাইস হলো 2,05,000।
2,05,000 প্রাইস। আচ্ছা, পাশাপাশি আমরা নিউ জিক্সার দেখতে পাচ্ছি, সবগুলা কালার আছে,
নিউ জিক্সার সব কালার আছে। এটার আবার হলো আপনার তিনটা ভেরিয়েন্ট, কার্বোরেটর, এফআই, FI ABS. কার্বোরেটরের price হলো আপনার 2,37,950।
যেটা কার্বোরেটর ভার্সন
কার্বোরেটরের তিনটা কালার হয়। আর শুধু এফআই যেটা, ওটা 2,49,950 টাকা। আর এফআই এবিএসটা হলো 2,79,950 টাকা। তিনটা ভেরিয়েন্টেরই তিনটা কালার হয়, তিনটা কালারই অ্যাভেলেবেল। আপনার পছন্দের কালার সংগ্রহ করতে পারবেন, যত দ্রুত সম্ভব এসে সংগ্রহ করবেন Sonargaon Motors থেকে।
Sonargaon Motors থেকে নিতে পারবেন। পাশেই আমরা আসলে গতির রাজা দেখতে পাচ্ছি,
গতির রাজা, এটা সবসময় গতির রাজা
জিএসএক্সআর, সবগুলা কালারই আছে,
জিএসএক্স আর। হ্যাঁ, সব কালারগুলোই আছে, তিনটা কালার হয়, তিনটা কালারই আছে।
রেড ব্ল্যাক আছে, full black আছে,
Red black, full black, yellow black.
Yellow black, বা এটাকে অনেকে ডেটোনা ইয়েলো বলে থাকে।
হ্যাঁ, শুধু ইয়েলো বলে থাকে।
হ্যাঁ, সো এটার প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রাইস হলো আপনার 4,65,950 টাকা।
আচ্ছা, জিএসএক্সআর আসলে সব শোরুমে কিন্তু অ্যাভেলেবেল স্টক থাকে না, বাট এখানে আমি দেখতে পাচ্ছি মোটামুটি কিন্তু স্টক আছে।
আমাদের কাছে সব স্টক আছে এবং শুধু সব না, আপনার সব কালারগুলোই আছে, তিনটা কালারই আছে এবং একাধিক বাইক আছে, তিনটা কালারেরই একাধিক বাইক আছে।
হ্যাঁ, তিনটা কালারই আছে, দেখে শুনে নিতে পারবেন,
একাধিক বাইক দেখে আপনারা সংগ্রহ করতে পারবেন,
মানে দেখে শুনে নেওয়ার একটা অপশন আছে।
অপশন আছে, রাইট।
আচ্ছা, তো ভাই শুনলাম যে আপনাদের নাকি সার্ভিস সেন্টার, নতুন একটা সার্ভিস সেন্টার ওপেন হচ্ছে।
জি জি, সার্ভিস সেন্টারটা আমাদের নতুন না ঠিক, আমাদের ছিল, জাস্ট আমরা শিফট হইতেছি আর কি।
আচ্ছা
তো ওটা কাজ হয়ে গেছে আপনার বাংলা মোটরে, বাংলা মোটর মেইন রোডে 112 কাজী নজরুল ইসলাম এভিনিউ, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশেই, মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে বিল্ডিং।
মিউচুয়াল ট্রাস্ট ব্যাংকের পাশে। আচ্ছা ভাই, আমি তো অনেক কষ্ট করে লাইভ রিভিউ গুলা করি, তো আমার যারা ভিডিও দেখে আসবে তাদের জন্য কি স্পেশাল কিছু থাকবে?
হ্যাঁ, অবশ্যই থাকবে। আপনি এসে আপনার পরিচয় দিয়ে, আরিফ ভাইয়ের পরিচয় দিলে আমরা স্পেশাল একটা গিফট দিব, স্পেশাল একটা গিফট থাকবে, যেটাই নেই।
স্পেশাল একটা গিফট থাকবে প্রত্যেকটা বাইকেই। আচ্ছা, জাস্ট বলতে হবে যে আরিফ ভাইয়ের হোয়াইট টপ 10 দেখে এসেছি অথবা আরিফ ভাইয়ের ভিডিও দেখে এসেছি, তাহলেই ইনশাল্লাহ আপনারা কিন্তু একটা স্পেশাল গিফট পাবেন।
আরিফ যাই, রাইট রাইট, হয় টপ 10 ইনশাল্লাহ।
এবং প্রাইস তো কমেছে, ঠিক আছে, এই কম প্রাইসের উপরেও কিন্তু একটা গিফট পাবেন, এসে বলবেন ইনশাল্লাহ পেয়ে যাবেন।
জি জি জি, প্রাইস তো কম। জি জি।
আর মূলত অনেক ধন্যবাদ সোনারগাঁ মোটরসকে, শফিউল আলম ভাইকে, যে আমাকে আসলে জানানোর জন্য যে বিশেষ করে জিক্সার মনোটনের দাম কমে গেছে, যার কারণে আমার ভিউয়াররা কিন্তু জানতে পারলো। আর ভিউয়ারদের কাছে আমার একটা রিকোয়েস্ট, সবাই লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন। রাহুল দাস ভাই বলেছেন কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আশা করছি ভাই আপনিও অনেক ভালো আছেন। সো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। তো শফিউল আলম ভাইয়ের কাছে আমরা একটু জানতে চাইবো শোরুমের অ্যাড্রেসটা।
আমাদের শোরুমের অ্যাড্রেস হল 9 New Eskaton Road, Moghbazar, Dhaka. 9 New Eskaton Road, Moghbazar, Dhaka. Moghbazar চৌরাস্তা থেকে পশ্চিম দিকে 2 মিনিটের হাঁটা পথ, পূবালী ব্যাংকের পাশে,
আচ্ছা, পূবালী ব্যাংকের পাশেই শোরুমটা অবস্থিত, বা যে কাউকে বললেই হবে সোনারগাঁ মোটরসটা কোথায়, খুব জনপ্রিয় একটা শোরুম, সবাই মোটামুটি চেনে।
পূবালী ব্যাংকের পাশের বিল্ডিং এই সোনারগাঁও মোটরস। রাইট, জি জি জি।
আচ্ছা, এমডি আরিফ নামে একজন ভাই কমেন্ট করেছেন, ভাই আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম ভাই, আশা করছি আপনি অনেক ভালো আছেন। সো কে কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে আমাদেরকে জানাতে পারেন। বলেছেন কেমন আছেন ভাইয়া? আছি ভাই আলহামদুলিল্লাহ অনেক ভালো। তানভীর হোসেন ভাই বলেছেন ভাই GSX-R এর প্রাইসটা কত, আরেকবার একটু যদি বলতেন।
হ্যাঁ, GXX আর 4,65,950 টাকা, 950 টাকা।
হ্যাঁ, 4,65,950 টাকা হলে কিন্তু নিতে পারবেন GSX-R এর যে কোনো কালার, সবগুলা কালারই কিন্তু অ্যাভেলেবেল আছে, অফিসিয়াল বাইক, ঠিক আছে।
রাইট।
জাস্ট আসবেন, নিয়ে যাবেন, দেখে শুনে নিতে পারবেন, একাধিক বাইক আছে দেখে নিতে পারবেন, অপশনটা কিন্তু আছে, আর গিফট কিন্তু থাকবেই, ঠিক আছে।
আর আরিফ ভাইয়ের কথা বললে তো গিফট আছে।
সোনারগাঁ মোটরসে আসলে আরিফ ভাইয়ের কথা বলবেন, স্পেশাল গিফট থাকবে। জসিমউদ্দিন ভাই বলেছেন টেকনাফ থেকে দেখছেন, অসংখ্য ধন্যবাদ ভাই টেকনাফ থেকে দেখার জন্য। লাইভটা বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আমি লাইভটা আর বেশি বড় করব না। শফিউল আলম ভাইকে অসংখ্য ধন্যবাদ আমাকে লাইভে সহযোগিতা করার জন্য। ভাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।